বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক আলোচিত ও সমালোচিত একটি নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের আমলে বেশ কয়েকবার নিষিদ্ধ করা হয়েছে ইসলামপন্থী এই রাজনৈতিক দলটিকে। তবে দিন শেষে আওয়ামী লীগ গা ঢাকা দিলেও বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বিঘ্নে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। দেশের চলমান ভয়াবহ বন্যা পরিস্থিতিতেও সংগঠনটি তাদের সেবামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ফেনী ও কুমিল্লা সহ দেশের বিভিন্ন বন্যা কবলিত অঞ্চলে ত্রাণ সহায়তা পৌঁছে দিয়েছে জামায়াত। তাছাড়া বন্যাপীড়িত মানুষদের আর্থিক সহযোগিতাও দিচ্ছে তারা। সেই সাথে দুর্গম এলাকায় উদ্ধার কাজ পরিচালনার মাধ্যমে অসংখ্য বানভাসী মানুষের প্রাণ বাঁচিয়েছে জামায়াতের কর্মীরা। স্বৈরাচারী হাসিনার পতনের আন্দোলনে অংশগ্রহণ করে যেসব ছাত্ররা গুরুতর আহত হয়েছে তাদের পাশেও দাঁড়িয়েছে এই ইসলামী সংগঠনটি। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সরজমিনে গিয়ে তাদের সাথে আলাপ করেছেন, সেই সাথে তাদের সব ধরনের সহায়তার আশ্বাসও দিয়েছেন। এছাড়া ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের কাছেও পৌঁছে গেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামীকে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামপন্থী রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করা হয়। বাংলাদেশে ইসলামী শরিয়াহ আইন বাস্তবায়ন করাই হলো এই দলের মূল লক্ষ্য। রাষ্ট্র ক্ষমতা লাভের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে এমন লক্ষ্য নিয়ে তারা কাজ করে যাচ্ছে। ১৯৭৯ সালের মে মাসে আব্বাস আলী খানের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশে জামায়াতে ইসলামের পুনঃপ্রতিষ্ঠা হয়। ১৯৭৯ সালে জামায়াতে ইসলামের কতিপয় নেতা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে এবং তাদের মধ্যে ৬ জন সংসদ সদস্য নির্বাচিত হন। মূলত সেবারই প্রথমবারের মতো জামায়াতে ইসলামের প্রতিনিধিরা বাংলাদেশের সংসদে আসন লাভ করে। ১৯৯১ সালের জাতীয় সংসদ নির্বাচনে আরও বেশি গ্রহণযোগ্যতা পায় ইসলামপন্থী রাজনৈতিক এই দলটি। সেবার তারা ৩৫টি আসনে নির্বাচন লড়ে ১৮টি আসনে জয়লাভ করে। ৯১-এর সেই নির্বাচনে বিএনপি ও জামায়াতে ইসলামী মিলে জোট সরকার গঠন করে, কারণ জামায়াতের সমর্থন ছাড়া বিএনপি সরকার গঠন করার অবস্থায় ছিল না। তবে ১৯৯৬ সালে তারা বিএনপির বিপক্ষে অবস্থান নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগের সাথে একযোগে আন্দোলন করে। এরপর ২০০১ সালের জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামী আবারও বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোটে যুক্ত হয়ে ১৭টি সংসদীয় আসনে জয়লাভ করে। ২০০৮ সালে জামায়াতে ইসলামী বিএনপির চার দলীয় জোটের অংশ হয়ে শেষবারের মতো নির্বাচনের মাঠে নামে, কারণ ২০০৯ সালে হাসিনা সরকারের আক্রোশের জেরে জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল হয়ে যাওয়ায় তারা আর কখনোই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পায়নি। ইসলামিক সংগঠন হওয়ার কারণে জামায়াতে ইসলামীকে নিয়ে প্রচুর ভুল ধারণা রয়েছে। অনেকে মনে করেন দলটিতে নারীদের কোনো জায়গা নেই। তবে জামায়াতের আমির নিজের মুখেই স্বীকার করেছেন তাদের সংগঠনে প্রায় ৪২% নারী সদস্য রয়েছে। তবে জামায়াতে ইসলামীকে মুসলমানদের সংগঠন মনে করা হলেও প্রকৃতপক্ষে যে কোনো ধর্মের মানুষই চাইলে সংগঠনটির সদস্য হতে পারে।
জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের ভাষ্যমতে, একটা সময় বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রাথমিক সদস্য হিসেবে বিপুল সংখ্যক অমুসলিম যুক্ত ছিলেন। পরবর্তীতে বিভিন্ন অপপ্রচার ও মিথ্যা অভিযোগের ফলে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের কাছে জামায়াতে ইসলামের গ্রহণযোগ্যতা তলানিতে গিয়ে ঠেকে। তবে নানা বাধা বিপত্তি ও প্রতিকূলতা সত্ত্বেও ইসলামী দলটি আজও পূর্ণ উদ্যমে তাদের লক্ষ্য পূরণের কাজ করে যাচ্ছে। সেই সাথে ধীরে ধীরে বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রতি এদেশের মানুষের বাধা দৃষ্টিভঙ্গিরও পরিবর্তন হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।